মদিনার আকাশে রমজানের আনন্দ ছড়িয়ে পড়েছে, চারিদিকে এক স্বর্গীয় পরিবেশ। তবে সেহরির প্রস্তুতির মধ্যেও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে ছিল এক নিস্তব্ধতা। সারা রাত ইবাদতের পর রোজা রাখার সংকল্প করেছিলেন তিনি, কিন্তু ঘরে ছিল না কোনো খাবার। এক ফোঁটা পানি পান না করেই আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্যই আমি এই রোজা রাখছি, তুমি যদি আমাদেরকে অভাব দাও সেটাও তোমার রহমত। এ সময় মসজিদে নববী থেকে ভেসে এলো আজানের সুমধুর ধ্বনি, যেন সমগ্র মদিনাকে হেফাজতের জন্য জাগিয়ে তুলল। ফজরের নামাজের পর সূর্য ধীরে ধীরে উঁকি দিতে লাগলো, আর মদিনা ব্যস্ত হয়ে উঠল নতুন দিনের কর্মচক্রে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিকা নির্বাহের উদ্দেশ্যে বের হয়ে গেলেন। অন্যদিকে ক্ষুধার জ্বালা ক্রমশ প্রবল হচ্ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ছোট্ট হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে এসে বলল, আমাজান, আমাদের প্রচন্ড ক্ষুধা লাগছে, কিছু খাবার দিন। এ কথায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হৃদয় হাহাকার করে উঠল। তবু তিনি সন্তানদের সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, এটি একটি পরীক্ষা, একটু ধৈর্য ধরো, তোমাদের আব্বাজান নিশ্চয়ই কিছু খাবার নিয়ে আসবেন। অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধানে বের হলেন। অনেক চেষ্টা করেও কোথাও কোনো কাজ পেলেন না। ক্ষুধার্ত শরীরে এক সাহাবীর কাছে গেলেন, কিন্তু সাহাবীও কয়েকদিন ধরে অনাহারে ছিলেন। হতাশ না হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও কাজের সন্ধানে বেরিয়ে গেলেন। মদিনায় একজন ধনী ব্যক্তি ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ধনী ব্যবসায়ীর বাড়ি গিয়ে সালাম দিলেন এবং বললেন, ভাই, আপনার কাছে কোনো কাজ আছে? আমি কাজ করতে চাই। এই ধনী ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, হ্যাঁ, আমার খেজুর বাগানে কিছু কাজ আছে, তুমি সেখানে কয়েক ঘন্টা কাজ করে দিতে পারো, কিন্তু আমার একটি শর্ত আছে, কাজের মূল্য হিসাবে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমি তোমাকে কয়েকটি খেজুর দিতে পারবো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিবারের কথা চিন্তা করতেই হৃদয়টা কেঁপে উঠল, চোখের কোণে জল চলে এলো। তিনি সঙ্গে সঙ্গে এই কাজ করার জন্য রাজি হয়ে গেলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর বাগানে কাজ করতে লাগলেন। খেজুর বাগানের মালিকের নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ করে একাই শেষ করে দিলেন। এইভাবে কয়েক ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী ব্যবসায়ীর কাছে এসে বললেন, আপনার নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ শেষ করেছি, এবার আমার মূল্য পরিশোধ করুন। তখন ওই ধনী ব্যবসায়ী কতগুলো খেজুর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে দিলেন। তখন সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়েছে। মসজিদে নববী থেকে আজানের ধ্বনি ভেসে আসতে লাগলো। তবে ঘরে ইফতারের জন্য ছিল মাত্র কয়েকটি খেজুর ও পানি। এই অবস্থায় দরজার বাহিরে এক ক্ষুধার্ত ভিক্ষুক এসে সাহায্যের জন্য আবেদন করলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার প্রাণের স্বামী, আমাদের ইফতারের খাবারটুকু এই ভিক্ষুককে দিয়ে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে বললেন, তুমি তাহলে কি খাবে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু হেসে বললেন, আমি শুধু পানি পান করেই ইফতার করব। পরের দিন একই অবস্থা, রুটি ও পানির ব্যবস্থা হলো ইফতারের জন্য। এমন সময় এক করুণ কণ্ঠ বাইরে থেকে ভেসে আসলো, ইয়া আহলাল বাইয়াত, আমি তিন দিন ধরে অভুক্ত। আমি শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল, যদি কোনো খাবার থাকে আমাকে দেবে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত দানশীল। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার প্রাণের স্বামী, এই ভিক্ষুককে রুটিগুলো দান করে আসুন। তিনি বললেন, হে ফাতেমা, তুমি খাবে না? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার যদি ক্ষুধা লাগে তবে সেও তো ক্ষুধার্ত কষ্টে কাতরাচ্ছে। আমরা তো দুনিয়ার সুখের জন্য সৃষ্টি হয়নি, আমাদের তো আল্লাহর সন্তুষ্টি অর্জনই একমাত্র উদ্দেশ্য। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে শুধুমাত্র পানি ছাড়া আর কিছুই নেই। তিনি সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে আসলেন। মনে মনে বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ? নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই দান কবুল করবে। আমরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই দান করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা স্তব্ধ হয়ে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় নিঃস্বার্থ দানে ভরেছিল। এই নিঃস্বার্থ দানের প্রতি সম্মান জানিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে তাদের জন্য খাবার পাঠালেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুগন্ধি রুটি, খেজুর ও মধু নিয়ে হাজির হলেন এবং বললেন, তোমরা যেভাবে অন্যকে অগ্রাধিকার দিয়েছো, আল্লাহ তোমাদের জন্য জান্নাতের খাবার পাঠিয়েছেন। এই অলৌকিক দৃশ্য দেখে সবাই বিস্মিত হলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এই ঘটনা দ্রুত মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন এবং খুবই আনন্দিত হলেন। অনেকেরই ঈমান আরো মজবুত হয়ে উঠল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ত্যাগ ও ধৈর্য সত্যি অতুলনীয়, যা আজও আমাদের জন্য এক অনুপ্রেরণা হয়ে আছে। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট আমাদের অনুপ্রাণিত করে। ধন্যবাদ পাশে থাকার জন্য। সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।